চুল না থাকলে চেহারার সৌন্দর্যটাই হারিয়ে যায়। চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যায়, টাক হয়ে যায়, দেখতে ভালো লাগে না। চুলেই একটা নারীর সৌন্দর্য বাড়ায়। চুল না থাকলে একদমই ভালো লাগে না এবং আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন আপনার কাছেই দেখতে ভালো লাগবে না। পাতলা চুল, একদমই পাতলা চুল পড়ে মাথা ফাঁকা হয়ে গেছে, টাক দেখা যায়। এই চুল আজকে যেটা করা হবে ভলিউম স্ট্রেট। আর ভলিউম স্ট্রেট করলে পাতলা চুল ঘন দেখা যাবে, টাক দেখা যাবে না, টাক ঢেকে যাবে। তো এই পাতলা চুলে প্রথমে যেটা করা হচ্ছে, ভলিউম স্ট্রেট করার আগে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। চুল ভালো করে শ্যাম্পু করার পরে ট্রিটমেন্ট দিয়ে চুল ওয়াশ করে ড্রাই করে এখন ভ্যালোসিটি অ্যাপ্লাই করা হচ্ছে চুলে। আর ভ্যালোসিটি এমনই একটা মেডিসিন যেটা আপনার চুলের গোড়ায় লেগে গেলে চুল পড়ে যাবে, চুল ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, চুল একদমই ঝরে যাবে। তো বেনি করার পরে এই যে এভাবে একদম চিকন করে বেনি করার পরে দুই ঘন্টা রাখা হয়েছে বেনি, আর এখন বেনিটা খুলে ফেলা হচ্ছে। দু ঘন্টা পরে বেনি খুলে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হবে। ভ্যালোসিটি দিয়ে যারা ভলিউম স্ট্রেট বা বেনি পাম্প করতে চান অবশ্যই সাবধানে করতে হবে। ভ্যালোসিটি চুলের গোড়ায় লেগে গেলে চুল পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, মাথা টাক মাথা আরও টাক হয়ে যাবে। তো খুবই সাবধানে এই কাজটা করতে হবে। আর যখন চিরুনি করা হবে, চিরুনি যেন চুলের গোড়ায় লেগে না যায় সেদিকেও খেয়াল রেখে খুব সাবধানে এই কাজটা করতে হবে। তো এই যে একে একে বেনি খোলা হচ্ছে আর স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। তবে আপনি ভলিউম স্ট্রেট করেন বা রিবন্ডিং করেন, যে কোনো ট্রিটমেন্ট করেন, অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে। চুলের যত্ন না নিলে চুল নষ্ট হয়ে যাবে, চুল ভেঙে যেতে পারে, চুলের ক্ষতি হতে পারে। তো যত্নটা অবশ্যই আপনাকেই করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই যে হয়ে গেল ভলিউম স্ট্রেট। এই চুলটা বাহাত্তর ঘন্টা পরে ওয়াশ করতে হবে, আর ওয়াশ করার পরেই চুলটা ভলিউম আসবে। অনেক সময় ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার না করলেও চুল নষ্ট হয়, অথবা পানির কারণেও, পানি যদি খারাপ হয় সেক্ষেত্রেও চুল নষ্ট হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো অবশ্যই ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করার কোনো বিকল্প নেই। অবশ্যই ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে এবং চুলের যত্ন নিতে হবে। সপ্তাহে একদিন আপনি অয়েল মাসাজ করবেন এবং অয়েল মাসাজ করার পরে মানে এক ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলতে হবে, চুলে তেল রাখা যাবে না। তো এখন আমি পানি স্প্রে করছি, আর পানি স্প্রে করার পরে বোঝা যাবে যে চুলে ভলিউম কতটুকু এসেছে। আর ভলিউম আসার পরে এখন অতটা বোঝা যাবে না ভলিউমটা, কিন্তু যখন এই চুলটা ওয়াশ করা হবে এরপরেই কিন্তু ভলিউমটা বোঝা যাবে যে কতটা ভলিউম এসেছে। তো এই যে দেখতেই পারছেন চুলে কিন্তু ভলিউম চলে এসেছে। চুলের যে কোনো সার্ভিস নিতে চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven.